ভাই আমি কিছু বলতে চাই না, এই যে উঠার সময় এই অবস্থা, পাদানি ভেঙে গেছে, এই যে এটা হলো ভিউ, এই ভিউর জন্য এই কষ্ট। কেমন লাগতেছে ভাই?
ভাই এখন আসলে ওঠার সময় ভাই রে ভাই বলার ভাষা নাই।
বাইক লাগতেছে।
আচ্ছা কোক ছয়শো মিলি। তো অবশেষে এসে আলীকদম পৌঁছাইলাম, এখন লাঞ্চ করতেছি। এই যে আমাদের বারো জনের ফ্যামিলি, কি কি আছে? ভাত, আলু ভর্তা, টমেটো ভর্তা আর ডাল, চিকেন। যে সব অনাহারিগুলা কয় যুগ থেকে না খেয়ে আছে, কয় যুগ থেকে এক একটা ঘুমায় আছে, হিসাব মানে না ঘুমায় আছে হিসাব ছাড়া, সব অবস্থা খারাপ।
লোকটারে বাতই দেয় না, এই লোকটা কি মানে ইনভাইটের যোগ্য না?
আল্লাহ বদ্দা, তুমি ভাত পাও নাই? তোমার কপালে ভাত নাই?
না আমি চাল নিছি ভাই, চাল নিছি ভাই।
তোমার কপালে ভাত নাই?
বিয়া করো, সময় আছে বিয়া করো।
আপনি
বদ্দা বালাচ্ছ? এ বদ্দা বালাচ্ছ? ব্রো বালাচ্ছ?
বদ্দা বালা দেখতে বদ্দা মারে বাদ দিয়ে দেন।
ব্রো বালাচ্ছ?
এই থাপড়া থাপড়ি করবে না।
কি হ্যাঁ বেটা কি কস? হ্যাঁ দুলাগাই ভিডিও করে
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই যে উঠতেছি।
ও ব্রো,
বেঁচে থাকলে আবার দেখা হবে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি রাজিউন। আল্লাহ তওবা করতেছি আল্লাহ, এরকম রিস্ক আর যাম না আল্লাহ। ও এটাই তো আমি দেখতাছি।
আপনাদেরকে দেখায় রাস্তাটা কতটা ভয়ঙ্কর। দেখেন ইটের রাস্তা প্লাস হচ্ছে রাস্তাটা অনেক slip. First step complete guys, first step complete, বেঁচে আছি।
দাঁড়াইতে বলে, দাঁড়াইতে বলে, দাঁড়াইতে বলে।
আস্তে ধীরে।
যাক, একটা পাস, দুইটা পাস, তিনটা পাস, চারটা, পাঁচটা পাস। হ্যাঁ, গুড গুড। ভাই রাস্তা পিছলা।
নামবো কিভাবে এটা চিন্তা করো।
কেন কেন কেন?
I have no problem, I have no problem.
তাহলে I have no problem.
Okay, I will see you.
Okay. এই যে দেখেন, অর্ধেক এসে দাঁড়িয়ে আছি সবার জন্য, বাকি সবার জন্য। ব্রো কিছু বলবা?
ভাই আমি খালি আল্লাহ আল্লাহ করতেছি,
আরে আমি তো আছি আমার টেনশনে। আরে এফজেড কো এফজেড
আল্লাহ আল্লাহ করতেছি। আমার যে গ্রুপ ভালো মতো যেন উঠতে পারি, ভালো মতো যেন নামতে পারি, কোনো যেন প্রবলেম না হয়, আর কিছু না।
ইনশাআল্লাহ।
I am totally confuse.
কেন?
নামার সময় কে কি করবে।
আরে ব্যাপার নাচতে ধীরে উঠা।
সো সেকেন্ড বারের মতো মারায়ন্তাং পাহাড় আবার উঠলাম। এবার সিবিআর নিয়ে না, এবার হইলো আর ওয়ান ফাইভ ভি টু নিয়ে, ও R one five V four নিয়ে, সরি। এই যে look, oh my god. Just আমাদের গ্রুপের এই চারটা পাঁচটা বাইক কিছুক্ষণ আগে সম্ভবত বৃষ্টি হয়েছে, সো এই জন্য কেউ ছিল না, জাস্ট আমরাই আমাদের গ্রুপে চার কয়টা বাইক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা বাইক সাত আট জনের মতো হবো, এই কয়জনই আসছি। সবার মনে ভয় ছিল, বলার মতো কিছু নয়, সবার মুখে হাসি অনেক কষ্টের পর। আর এই যে ভাই, একটু কেমন লাগতেছে?
ভাই
এ ভাই বলার ভাষা নাই, অনেক বেশি খুশি ভাই, এক্সাইটেড।
খুশি?
আচ্ছা, এখন যদি তুমি যদি গাড়িটা ফেলে দিতা তাহলে কি হতো?
ফেলে দিলেও দুঃখ লাগতো না, কিন্তু এই জায়গাটাতে যদি আসতাম মনটা ফ্রেশ হয়ে যেত।
মানে একটা বাইকের চেয়ে বেশি মোমেন্ট জরুরি, মন রে খুশি রাখা জরুরি। That's the look. Hasan ভাই, এই মোমেন্টটা নিয়ে কিছু বলেন।
ইয়েস, এই মোমেন্টটা আসলে একমাত্র অ্যাডভেঞ্চার প্রেমী যারা, তারাই এই মোমেন্টটা ফিল করতে পারবে। আর ভিডিওতে যেটা দেখতেছি, আর যারা অ্যাডভেঞ্চার ভালোবাসে তারা এই ভিডিও দেখলেই অটোমেটিক তারা রিয়ালাইজ করতে পারবে যে আমরা এখন আমাদের ভিতরে কি অনুভব হচ্ছে, আমরা কি চিন্তা করতেছি, আমাদের কেমন লাগতেছে।
আমার সময় দেখা যাবে। সামনে তো মার গয়া রে ভাই।
যারা অ্যাডভেঞ্চার ভালোবাসে তারা এটা খুব সুন্দরভাবে বুঝতে পারবে।
আচ্ছা বলেন, আপনার খাড়াটা নিয়ে উঠতে উঠার সময় কেমন ফিল হয়েছে, আর এখন আইসা
Four B is four B, four B সেরা, ঠিক আছে?
হুম
ফোর বি, ফোর বি আসলে ফোর বি, ঠিক আছে? এটা থেকে আপনার এক্স ভালোবাসা না, উঠার সময় পাওয়ারের কোনো কমতি নাই, মানে ইজিলি উঠে যাইতেছে।
কেমন লাগতেছে?
এখন বিষয়টা হচ্ছে আমার টায়ার অবস্থা একটু খারাপ, দেখা যাক নামার সময় আসলে কি হয়। ওকে।
গুড।
তারপরে উঠতেছে না গাড়ি, চাকা তো লাগাইছি, তারপরেও গেট ধরতেছে না এখানের মধ্যে।
এই যে হ্যাঁ বলেন, বাট এখানে আইসা কেমন লাগতেছে?
অসাধারণ অসাধারণ ভাই। এটা এখানে আসার পরে এটা ভুলে গেছি, এখন যে কষ্টটা হয়েছে ওইটা ভুলে গেছি।
ভাই আমি কিছু বলতে চাই না, এই যে উঠার সময় এই অবস্থা, পাদানি ভেঙে গেছে, এই যে এটা হলো ভিউ, এই ভিউর জন্য এই কষ্ট। কেমন লাগতেছে ভাই বাইক?
ভাই এখন আসলে ওঠার সময় মানে অনেক ভয় পাইছি, কিন্তু এখন ওঠার পরে মানে ফিলটা অন্যরকম, বুঝাই বলতে পারবো না ভাই। অসাধারণ, অসাধারণ।
এই যে কালকে কালকে রাত থেকে এই পর্যন্ত জার্নি করলেন, বাইক চালাইলেন, তো এত কষ্টের পর এরকম একটা ভিউ কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, অসাধারণ ভাই, অসাধারণ। এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা যদি না থাকতেন আসলে কখনো এখানে আসা হতো না, সেজন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
যাক ধন্যবাদ।
এই আমার আপু কই, এই দুলাভাই কই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এই যে এই।